7ই জানুয়ারি 2011 সাল বাবার সঙ্গে ভারতের নয়াদিল্লিতে কাজ শেষ করে বিয়ের উদ্দেশ্যে দেশে ফিরছিল 14 বছর পার হওয়া কিশোরী ফেলানী খাতুন। বাংলাদেশ ভারত সীমান্তে কুড়িগ্রামে অনন্তপুর দিনহাটা সীমান্তে কিতাবের কুটি এলাকায় আসতেই গুলি করে হত্যা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুধু হত্যাই নয়, কাঁটাতারের বেড়ায় উল্টিয়ে ঝুলিয়ে রেখেছিল আমাদের ফেলানির রক্তাক্ত ঝরা নিথর দেহ। কুয়াশার অন্ধকারে 3 ঘন্টার পানির জন্য চটপট করলেও এতটুকু পানি জুটেনি ফেলানির কপালে। 5 ঘন্টার বেশি সময় ধরে কাঁটাতারে ঝুলেছিল ফেলানির লাশ। ভারতীয় আদালতে ফেলানির বাবা মা রক্তাক্ত জামা কাপড় নিয়ে ধারে ধারে ঘুরলেও আজও এর ন্যায় বিচার পাওয়া যায়নি। বাংলাদেশ এবং ভারতের সীমান্ত প্রায় 4096 বর্গ কিলোমিটার। এরই সাথে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত রয়েছে সেটা পৃথিবীর অন্যতম মর্মান্তিক সীমান্ত বলা যায়। বিশেষ করে যদি কোনো একটি বন্ধু দেশের সাথে যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত অনুযায়ী যে মর্মান্তিকতার বলা হয়েছে সেটা পৃথিবীতে অন্য কোথাও নেই। এখন পর্যন্ত কাগজে কলমে যদি বলা হয় যে ইন্ডিয়া বাংলাদেশে প্রায় 2000 বেসামরিক নাগরিককে হত্যা করেছে, বাস্তবে এর সংখ্যা আরও অনেক বেশি। আজকে আমরা কথা বলবো ফেলানি হত্যা অথবা ভারতের যে বিএসএফ এর হাতে ইন্ডিয়া সীমান্তে বাংলাদেশে যে নাগরিকদের হত্যা করা হয়ে থাকে সেটাকে কিভাবে আমরা আন্তর্জাতিক আইনের মাধ্যমে ভারতকে বিচারে কাঠগড়ায় আমরা দাঁড় করাতে পারি। সীমান্তে যে হত্যা হয়ে থাকে সেটাকে আমরা দুইভাবে দায়ভার দিতে পারি। একটা হচ্ছে রাষ্ট্রীয় দায়ভার অর্থাৎ স্টেট রেসপন্সিবিলিটি, আর একটা হচ্ছে ব্যক্তিগত দায়ভার অর্থাৎ পার্সোনাল রেসপন্সিবিলিটি। আইসিজে অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হচ্ছে একটা জাতিসংঘ সর্বোচ্চ বিচার বিভাগীয় সংস্থা। আন্তর্জাতিক বিচার আদালতের মাধ্যমে অর্থাৎ আইসিজে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের মাধ্যমে কিভাবে আমরা ইন্ডিয়ার যে বর্ডার কিলিংগুলি করেছে অর্থাৎ ফেলানিকে হত্যা করা হয়েছে এবং ফেলানির মতো আমাদেরকে আরও অনেক ভাই বোনদেরকে যে হত্যা করেছে সেই হত্যার বিচার আমরা এই আদালতের মাধ্যমে নিশ্চিত করতে পারবো। প্রথমত হচ্ছে ভারত অর্থাৎ ইন্ডিয়ার যে বিএসএফ বাহিনী যে হত্যাযজ্ঞ চালিয়েছে বাংলাদেশ সীমান্তে, সে হত্যাটা স্পষ্টত মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ এটাকে যদি আমরা দেখি আইসিসিপিআর এর অনুচ্ছেদ 6 এর স্পষ্টত লঙ্ঘন করেছে, অর্থাৎ যেখানে সাধারণত ইন্ডিকেট করেছে যে একটা মানুষের জীবনের যে অধিকার অর্থাৎ রাইট টু লাইফের যে অধিকারটা রয়েছে অথবা একটা মানুষের জীবনকে যেভাবে বেঁচে থাকার জন্য যে অধিকারগুলি রয়েছে ভারত সরকার এবং ইন্ডিয়া বিএসএফ সেখানে এটা দিতে ব্যর্থ হয়েছে। 1949 সালে আলবেনিয়াকে ব্রিটিশ নাগরিক হত্যা করার দায়ে আলবেনিয়াকে দায়ী করা হয়েছিল। তো এইখানে এই যুক্তিটা আমরা নিয়ে আসতে পারি যে ভারতীয় সীমান্ত অর্থাৎ বাংলাদেশ এবং ভারতীয় সীমান্তে যে হত্যাগুলি হচ্ছে সেটাকে সম্পূর্ণভাবে ভারতকে দায়ী করে এবং ভারতকে সেই কাঠগড়ায় দাঁড় করানো যেতে পারে এবং ভারতের যে বিএসএফ বাহিনী বা বিএসএফ এর যে সদস্য রয়েছে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে তাদেরকে এটার মাধ্যমে এই বিচারের আওতায় আনতে পারে।
দ্বিতীয়ত আমরা দেখতে পারি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অর্থাৎ আইসিসির মাধ্যমে কিভাবে এই বিচার কার্য অর্থাৎ ইন্ডিয়াকে এর জন্য দায়ী করা যেতে পারে। প্রথমত আমরা দেখব আইসিসি কি কি বিচার নিয়ে ডিল করে। আইসিসি সাধারণত জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধ এবং আগ্রাসন অপরাধ নিয়ে বিচার করে। তো আমরা এখানে দেখব যে বাংলাদেশ সীমান্তে এবং ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তে যে হত্যাগুলি হয়েছে সেই হত্যাগুলি সম্পূর্ণই মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ হচ্ছে এরকম যে আন্তর্জাতিকভাবে অর্থাৎ ইন্টারন্যাশনালভাবে যে মানবাধিকার আইনটি রয়েছে সেই আইনটি স্পষ্টত লঙ্ঘন এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে একজন সিভিল নাগরিক অর্থাৎ বেসামরিক নাগরিকদের উপরে যে হত্যাকাণ্ড হয়েছে, নির্মমভাবে যে হত্যাগুলো রয়েছে, চিন্তা করেন প্রায় 2000 উপরে হত্যাকাণ্ড হয়েছে অলরেডি ভারতের সীমান্তে, সেটা মানবাধিকারের যে আইনগুলো রয়েছে সেটা স্পষ্টত লঙ্ঘন করা হয়েছে। সেই স্পষ্টত লঙ্ঘনের জন্য আমরা সেখানে আইসিসির মাধ্যমে বিচার চাইতে পারি। যদিও ভারত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির সদস্য নয়, কিন্তু বাংলাদেশ সেটাকে 2009 সালে রেটিফাই করে। তো বাংলাদেশ যেহেতু আইসিসির সদস্য, সেই জন্য বাংলাদেশ চাইলে আইসিসির মাধ্যমে হত্যাকাণ্ডের তদন্ত, বিচার এবং সেটাকে ভারতকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করার জন্য আইসিসি সেখানে পদক্ষেপ নিতে পারে। তৃতীয়ত আমরা দেখতে পারি ইন্ডিয়ার মাধ্যমে, অর্থাৎ ইন্ডিয়ার যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার করে আমরা ব্যক্তিগতভাবে যে বিএসএফ বা বিএসএফ এর যে সদস্যগুলি রয়েছে তাদেরকে দায়ভারের আওতায় আমরা আনতে পারি। তবে সেখানে ইন্ডিয়া সরকারের যথেষ্ট পরিমাণ সহযোগিতা প্রয়োজন। যেহেতু ইন্ডিয়া সরকারের অর্থাৎ ইন্ডিয়ার সুপ্রিম কোর্টের এখানে ফেলানি হত্যার বিচারটি এখনো চলমান অবস্থায় রয়েছে এবং আমরা যথেষ্ট পরিমাণ তাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছি না, তো এখানে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই ইন্ডিয়া সুপ্রিম কোর্টের মাধ্যমে হয়তো এই মামলাগুলির যথেষ্ট পরিমাণ বিচার পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে একটা বিষয় হচ্ছে যে ইন্ডিয়ার কোর্টে চাইলেও মামলা করা যায় এবং ইন্ডিয়ার কোর্ট থেকে যথেষ্ট পরিমাণ রেমেডি না পাওয়া গেলেও ইন্ডিয়ার কোর্টে একটি মামলা চলমান অবস্থা রয়েছে বা বিভিন্ন মানবাধিকার যে সংস্থাগুলি রয়েছে সেটাকে মাধ্যমে চাপ সৃষ্টি করে হয়তো আমরা ইন্ডিয়ার কোর্ট বা ইন্ডিয়া সরকারকে এটাকে আমরা চাপে রাখতে পারি।
শোনো বিএসএফ, শোনো হে ভারত, কাঁটা তারে গুনগুন, একটা দোয়েল বসেছে যেখানে ফেলানি হয়েছে খুন।
চতুর্থত, কূটনৈতিকভাবে ইন্ডিয়াকে চাপ সৃষ্টি করে আমরা ইন্ডিয়াকে বিভিন্নভাবে এর বিচারের আওতায় বলেন অথবা যে কোনোভাবে ইন্ডিয়াকে চাপ সৃষ্টি করে বা কোনো কিছু বার্গেনিংয়ের মাধ্যমে আমরা সীমান্ত হত্যা বন্ধ করতে পারি।
ইন্ডিয়া আমাদের প্রতিবেশী দেশ, ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ, কিন্তু এরকম বন্ধু দেশের সীমান্তে এরকম হত্যাযোগ্য পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। তাই আমরা একটি বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে আমরা ইন্ডিয়াকে বিভিন্নভাবে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তে যে হত্যাগুলি হয় সেগুলিকে আমরা কমিয়ে আনতে পারি। প্রথমত আমরা বিভিন্ন সংস্থার মাধ্যমে ইন্ডিয়াকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে, অর্থাৎ বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন হিউম্যান রাইটস থেকে শুরু করে এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলি রয়েছে সেই সংস্থাগুলির মাধ্যমে আমরা চাইলে ইন্ডিয়াকে একটি চাপ সৃষ্টি করতে পারি। যে চাপ সৃষ্টির মাধ্যমে ইন্ডিয়া একটা আন্তর্জাতিকভাবে যদি একটি বর্ডার কিলিং হত্যার জন্য সমালোচিত হয়, সেটার জন্য ইন্ডিয়া অবশ্যই বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তে এর হত্যাকাণ্ডের পরিমাণ কমিয়ে ফেলবে, অথবা এটা থেকে আমরা বাংলার সাধারণ জনগণ রেহাই পাবে। বিশ্ব মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ বিশ্ব মিডিয়ার মাধ্যমে ইন্ডিয়াকে চাপ সৃষ্টি করে আমরা বাংলাদেশ ভারতের সীমান্তে যে হত্যাগুলি হয় সেগুলি আমরা বন্ধ করতে পারি। অর্থাৎ আল জাজিরা, বিবিসি, সিএনএন, নেত্র নিউজ এবং ডয় চ্যানেলগুলি রয়েছে, সেইগুলি চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ যদি বেশি বেশি করে ওই প্রতিবেদনগুলি উপস্থিত করে এবং যে যথেষ্ট পরিমাণ প্রমাণ এবং প্রতিবেদনগুলি যদি ওই চ্যানেলগুলিতে প্রচার করা যায়, তাহলে আন্তর্জাতিকভাবে ইন্ডিয়া একটি সমালোচিত হবে। এই সমালোচিত হওয়ার কারণে ইন্ডিয়া বাংলাদেশ ভারত সীমান্তে যে হত্যাগুলি করে সেগুলি আমরা বন্ধ করতে পারি। পরিশেষে আমরা এই জিনিসটা চাই যে বাংলাদেশ এবং ভারত সীমান্তে কোনো ধরনের হত্যা যাতে আর ভবিষ্যতে না হয় এবং বাংলাদেশ ভারত সীমান্তে এমন পরিস্থিতি সৃষ্টি হোক যেখানে বন্ধু প্রতিম যে রাষ্ট্রগুলি রয়েছে, অর্থাৎ বন্ধু প্রতিম রাষ্ট্রের যে সম্পর্কগুলি রয়েছে, ইন্ডিয়া আশা করি বাংলাদেশের সাথে সেই রকম সম্পর্ক বজায় রাখবে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ এবং বাংলাদেশের নাগরিক স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য ইন্ডিয়ার বর্ডারে তার যে কৃষক থেকে শুরু করে বা ইন্ডিয়ার বর্ডারের মানুষ যে চলাচলের যে স্বাধীনতা রয়েছে সেই স্বাধীনতাগুলি বজায় রাখা বা স্বাধীনতাগুলি থাকা উচিত। বাংলাদেশের ভিতরে ইন্ডিয়া থেকে গুলি করে হত্যা করাটা এটা কোনোভাবেই একজন বাঙালি হিসাবে আমরা মেনে নিতে পারি না।
গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি বলো তো দোষটা কার?